তোর প্লেটে এত খাবার কেন আর আমার প্লেটে এত অল্প কেন? তুই একটা নাদান। আজ আমি বেকার বলে তুই আমাকে খুব অপমান করছিস। একদিন আমি যখন চাকরি করব তখন আমিও তোকে অনেক অপমান করব। তুই যে আর কি চাকরি করবি আমার খুব ভালোভাবে জানা আছে। নে, এখন খেয়ে নে, খানা শেষ করে জমিতে কাজ করতে যেতে হবে। আরে কি হলো, খাবারটা শেষ করে খাবার না খেলে কাজ করতে পারবি না তো। মাটিটাকে ভালোভাবে গুঁড়ো কর, মাটি গুঁড়ো না করলে চাষবাস ভালো হবে না। এই কাজ করতে আমার কাছে একদমই ভালো লাগছে না, দয়া করে আমাকে অন্য কাজ দেস না। না, তুই আজকে আমার সাথে এখানে পুরো দিন কাজ করবি বিকাল পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। আজকে তো আমি অনেক কাজ করেছি, আজকে একটু আমাকে খাবার বেশি করে দিলেই চলবে। আজকে তো আমি অনেক কাজ করেছি, আজকে একটু আমাকে খাবার বেশি করে দিলেই চলবে। অবশ্যই, তোর আজকে যা মন চায় তুই তা খাবার খেয়ে নিস। যাক, অনেকদিন পরে মনের মতো করে অনেক খাবার খেতে পারতেছি। বেশি করে খা, কালকেও কাজে যেতে হবে, কালকে বীজ রোপণ করব, বেশি বেশি করে খা। আরে হাল্ক, উঠ, কাজে যেতে হবে। আমি আরো ঘুমাবো, তারপর কাজে যাব।